আসসালামু আলাইকুম। ছবিতে যা দেখতে পাচ্ছেন তা হচ্ছে ড্রেসিং টেবিল। Reza furniture এর কারখানা। কারিগর ফার্নিচারের নিখুঁত কাজ করছেন। যে সকল ভাইদের আধুনিক কাঠের ফার্নিচার বা কাঠের আসবাবপত্র প্রয়োজন, আপনারা রেজা ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। রেজা ফার্নিচার আধুনিকতায় সকলের সেরা। ভালো কাঠ, গুণগত মান, সব দিক বিবেচনা করেই রেজা ফার্নিচারে আসবাবপত্র তৈরি হয়। এখানে গুণগত মানের গ্যারান্টি আছে। আমরা গ্যারান্টি সহকারে ফার্নিচার বিক্রি করে থাকি। আপনাদের যেই কোনো ধরনের আসবাবপত্রের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার 01772843695। কালীকচ্ছ বাজার। আপনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রেজা ফার্নিচার। রেজা ফার্নিচারের তরফ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এখানে রেজা ফার্নিচারে অটবি ফার্নিচার, কাঠের ফার্নিচার, ইলেকট্রনিক্স সামগ্রী, ফোম, সোয়ান কোম্পানির ফোম, ফোম কভার, পিলো ইত্যাদি মালামাল পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
আপনার সোয়ান কোম্পানির সোফার foam, foam cover, pillow cover, pillow, পর্দা, কাঠের ফার্নিচার, অটবি furniture, fridge, television, electronics, home appliance যাবতীয় মালামাল Reza furniture and Reza electronics শোরুমে পাওয়া যায়। কালীকচ্ছ বাজার, প্রমথপল্লী মার্কেট।
Phone number 01772843695। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।